বিএনপির প্রতি কিন্তু আস্থা দিনকে দিন কিন্তু মানুষের কমতেছে।
না না না, এটা অ্যাপয়েন্টমেন্ট করা না। না ভাই, আপনি সো সরি, সো সরি ভাই, আমাদের দফাটাই আছে পর পর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না।
না, ঠিক আছে, আপনি আপনি রবি ভাই আপনি বললেন যদি আমি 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 পাবলিক পারসেপশনের কথা বলতেছি, যদি এটা যদি সত্য না হয়, আমার আমি যেটা বলছি এটা যদি সত্য না হয়
সেটা আপনার পাবলিক, আপনার পাবলিক মনে করতে পারে, কিন্তু আমাদের একত্রিশ দফাটা আমার কাছে আছে তো। না না না, আপনি আমার কথাটা শুনেন।
আপনারা, তাইলে দেখবেন নির্বাচনের নির্বাচনটা আসা আইসা পড়বে।
না না না, আমা-, আমি আপনার, আপনার মার থেকে মাসির পুরা ভালো না। খালে থাকছি, বিলে থাকছি, পাহাড়ে থাকছি, জঙ্গলে থাকছি।
জি
আমরা awamileague এর লোকে কি করবো, জামাইরে কি খাওয়াবো, এটা আমাকে মনে মনে আছে।
জি।
আপনাকে লোকে এরকম হিসাবপত্র করে করণ দেবো না।
কাছে আসছি। প্রিয় দর্শক যারা দেখছেন, যারা যুক্ত হন না আমার সাথে, তারা অনুষ্ঠানটিকে শেয়ার করবেন, আপনাদের মতামত বা প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি কয়েকজন দর্শককে যুক্ত করেছি সরাসরি প্রশ্ন করবার জন্য। আপনারা একটু আপনাদের নাম বলে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটি বলে খুবই সংক্ষিপ্ত আকারে প্রশ্নগুলি করবেন। যারা রোকন ব্যাপারে বলুন।
আসসালামু আলাইকুম। সাগর ভাই ভালো আছেন?
জি বলুন, কোথা থেকে বলছেন?
জি, আমি মালয়েশিয়া থেকে বলছি।
জি বলুন।
জি, আমি ওই bnp যিনি আছেন ওনার নামটা যেন কি, হাবিবুর রহমান হাবিব সম্ভবত।
না, মনিরুল ইসলাম রবি।
আহ উনি একটা কথা, হ্যাঁ সরি, উনি কিছুক্ষণ আগে বললেন যে আহ হকার, রিক্সাওয়ালা, আহ, তারা নাকি শুধু আহ কি যেন নির্বাচনের জন্য আন্দোলন করছে, তারা নাকি কোটা, তারা কোটা দিয়ে কি করবে, তারা বিসিএস দিয়ে কি করবে। তারা তো তাদের জন্য নামে নাই, তারা নামছে তাদের ভবিষ্যৎ আগা- আগামী প্রজন্মের জন্য, তাদের ছেলে মেয়েদের জন্য। তারা তো শুধু নির্বাচনের জন্য নামে নাই। আমি তো সাধারণ একজন মানুষ, আমি মালয়েশিয়ান প্রবাসী।
আরে ভাই, আমি তো সে কথাটা বললাম। না না না, আপনি, আপনি তাহলে পুরো প্রশ্নটা শুনুন। আমি তো লাস্টে বললাম যে বিসিএস এ আমার ছেলে উত্তীর্ণ হয়েছে, দেখা গেছে পুলিশ রিপোর্ট করছে যে আমার চা-, আমি bnp করি, সেজন্য তার চাকরি হয় নাই। ডিপ্রাইভ কারা হয়েছে? bnp হয়েছে, jamat e islam হয়েছে, ইসলামী আন্দোলন হয়েছে, হেফাজত হয়েছে, আমরা ডিপ্রাইভ হয়েছে। আমাদের ছেলেরা মেধাতে উত্তীর্ণ হওয়ার পরেও যতটুকু ছিল সেখান থেকেও আমাদেরকে বঞ্চিত করছে, আমাদের ছেলে মেয়েরা চাকরি পায় নাই, সেজন্য আমরা আসছি।
জি রবি ভাই, আপনার ক্যামেরাটা একটু নামিয়ে দিন, আপনার ক্যামেরাটা অর্ধেক দেখা যাচ্ছে।
জি জি, সেটা তো সেটা হয়েছে।
হ্যাঁ জি, এরকম ব্যাপারে শেষ করুন। হুম।
জি, আরেকটা হলো যে আহ বর্তমানে যে ইউনূস সরকার আছেন, আমাদের প্রধান উপদেষ্টা যিনি, তার মাধ্যমে যে সরকারটা আছে, মানে তার মানে আমি তো দেখি না যে আমার চোখে পড়ে না যে তার মাধ্যমে যে কোনো দেশের কোনো আহ, জায়গায় কোনো মানে সমস্যা হইতেছে। সাধারণ মানুষ আমরা যতটুকু গ্রামগঞ্জে যতটুকু খোঁজ খবর নেই, আমার ইভেন আমার ফ্যামিলি, আমার এলাকা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই বলছেন না এই সরকার আসাতে আমরা স্বস্তি ফিল করতেছি।
না না, এই সরকার সমস্যা হচ্ছে সে তার চেয়ে বড় কথা হলো আমাদের নির্বাচনটা একটা কনস্টিটিউশনাল একটা সিস্টেম।
বা আমাদের অবশ্যই নির- অবশ্যই দেশে গণতন্ত্র দরকার, অবশ্যই দেশে নির্বাচন দরকার।
নির্বাচনটা নিয়ে এখন নির্বাচনটা কবে হওয়া উচিত সেটা নিয়ে এখন আপনি মনে করেন কিনা এই জন্য দুই বছর, তিন বছর, পাঁচ বছর, নাকি আগামী ডিসেম্বরে দেওয়া উচিত, নাকি জুনে দেওয়া উচিত?
অবশ্যই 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 দেশে নির্বাচন দরকার, কিন্তু তার জন্য তো তাদের একটা পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। bnp যে কিছু হইলে মানে কোনো কিছু, এই কিছুদিন আগেও বলছে যে তারা আন্দোলনে নামবে, ঈদের পরে আন্দোলনে নামবে, এটার পর আন্দোলনে
ওকে,
আরে ভাই, আপনি, আপনি
নামবে।
জি
ভাই, আপনি ভাই,
এই জিনিসটা কেন বলা হয়?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরে ডক্টর শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান তো বলছে যে এটা অনির্বাচিত সরকার কন্টিনিউ করা যাবে না, ডিসেম্বরের মধ্যে আমি নির্বাচন চাই। এই সাত তারিখে বলছে, এই মাসের সাত তারিখে, সেটা বলেন।
হুম
না, সে, সে তো একবার বলছে, আপনারা তো অভিনয় তো বলতেছে,
হুম।
আরে ভাই, একবার আর দশ বার আছে।
সে তো হয়তো একবার বলছে, দুইবার বলছে।
একজন পার্টির
জি।
আপনারা তো যে কোনো যে কোনো
চেয়ারম্যান, পার্টির প্রধান
না
বিষয় মিটিং হইলে আপনারা বলেন।
যদি একবার কথা বলে সেটাই বেদ বাক্য, সেটাই সেটাই বেদ বাক্য।
না, আপনি কি মনে করেন ডাক্তার শফিকুর রহমান
আপনাদের
এটা কেমন কথা হলো?
চায় না যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন নির্বাচন হোক?
আপনাদের তৃণমূল থেকে শুরু করে গ্রাম পর্যায় থেকে শুরু করে হাইকমান্ড পর্যন্ত সবাই একই কথা বলে।
একটু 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 ডাক্তার শফিকুর রহমান, জামায়াত ইসলামের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সাত তারিখে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। তা আপনি কি তার কথার সাথে একমত কিনা?
না, ডিসেম্বরের মধ্যে হোক বা আহ, তিনি বলছেন ডিসেম্বরে বা আগামী জুন জুলাইতে হবে। আমাদের কথা হলো ডিসেম্বরেই হোক, কিন্তু আমাদের যে দাবি সাধারণ মানুষ হিসেবে বা সাধারণ ছাত্র ছাত্র জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার পরে সে আগামী আহ, চাহিদাটা সেটা সে পূরণ করে তারপর নির্বাচন হোক, তাতে সমস্যা নাই।
হুম। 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 ধন্যবাদ, ধন্যবাদ জনাব আরিফ ইসলাম আরিফ।
আসসালামু আলাইকুম। সাগর ভাই, আমি সিরাজগঞ্জ থেকে বলছিলাম। ভালো আছেন?
জি বলুন, ভালো আছে, বলুন ভাইয়া, প্রশ্ন রাখুন। হুম।
আহ, সাগর ভাই, আমার আহ, প্রশ্নটা হচ্ছে যে ডক্টর ইউনূস স্যার নির্বাচন দিতে চেয়েছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে। এখন পর্যন্ত কিন্তু ডিসেম্বর থেকে জুন পার হয়নি।
হুম।
দেশে কিন্তু awamileague বা ফ্যাসিবাদ এখনো শেষ হয়ে যায়নি।
হুম।
তারা সবসময় চেষ্টা করতেছে যে আমরা যেন একটা প্রবলেমের মধ্যে থাকি।
হুম।
তো এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো যেহেতু তার সময়টা পার হয়ে যায়নি, তারা সাহায্য করার পরিবর্তে প্রতিদিন এরকম যদি থ্রেটের উপরে রাখে, আহ কোনো কিছু সম্ভব?
হুম। হুম।
তারা এরকম না করে ডিসেম্বর জুন পর্যন্ত দেখেও তো সাহায্য করতে পারে, তারা এরকম করছে না কেন? আমার প্রশ্ন তাদের কাছে এটাই।
ওকে,
আচ্ছা, সিরাজগঞ্জ থেকে আসলেন। আমি ভাই ভাই সাগর ভাই সিরাজগঞ্জ থেকে আসছে তো ওনাকে একটা প্রশ্ন করতাম।
ধন্যবাদ, ধন্যবাদ। আসছি আসছি। হুম।
সিরাজগঞ্জ থেকে আসছে তো ওনাকে একটা প্রশ্ন করতাম। প্রশ্ন করতাম হলো, সেদিন একজন পঁচিশ যশা ডাক্তার জামিন পেয়ে সিরাজগঞ্জে বাইরে ছিলেন, হাইকোর্ট থেকে জামিন পেয়ে, তাকে আবার জনগণ ধরে
হুম। হুম।
জি, জি, জি।
হ্যাঁ থানায় কাস্টডি করে দিল।
তাড়াশের, তাড়াশের, উনি তাড়াশের।
হ্যাঁ কেন? হ্যাঁ, ওইটাই আমি জানতাম না, আপনি তো ওই এলাকার লোক, কি ঘটনা ঘটছিল এইটার জন্য আর কি প্রশ্নটা করলাম।
জি জি, দিয়ে দিয়েছে।
না, একজন লোক তো হক আছে।
জি জি, মানে উনি যা- আচ্ছা, আমি আমি বলছি, আমি একটু,
আমার কথা হলো যে চোর হলো ডাকাত হলো, আর বাইরে দেশের খুনিরাও তো জামিন পেয়ে গেছে, বাইশ জন শীর্ষ সন্ত্রাসী জামিন পেয়েছে।
না না, আমি ঘটনাটা বলছি শোনে। সে- না সেটাই, মানে আওয়ামী ফ্যাসিস্ট যেগুলো আছে তারা হয়তো কোনো না কোনো ভাবে জামিন পাচ্ছে বা মানে এটা হচ্ছে আদালতের ব্যাপার, এই বিষয়ে আমি বিস্তারিত জানি না। তবে য- আহ, ঘটনা ঘটেছে ওনাকে আহ, সিরাজগঞ্জ বড়পুলের ওইখানে দেখার পর সাধারণ জনতা আহ, মানে মারধর করে আহ, বেঁধে তারপর পুলিশের কাছে সোপর্দ করেছে, তারপরে ওনাকে আবার পুনরায় মানে জেল কাস্টডিতে দেওয়া হয়েছে। এতটুকু, এর বেশি আমি কিছু জানি না।
না ভাই, আমার কথা হলো কি যে উনি তো কারাগারে ছিল, কারাগার থেকে তো বাইরে হয়ে গেছে, তাহলে বাইরে হয়ে যাওয়ার একটা প্রসেস আছে।
জি। না, কারা কারা মানে কারা এটা করেছে, ঘ- ঘটনা কারা করেছে, কোন তথ্য আছে? বা মনির ভাই কি বুঝে, আহ, রবি ভাই কি আপনার কাছে কোনো তথ্য আছে যে কারা করেছে, নাকি শুধুমাত্র জনগণ, নাকি কোনো নির্দিষ্ট গোষ্ঠী, নাকি?
না না, জনগণ করেছে। এখানে এখানে না awamileague না bnp না অন্য কোনো, এখানে এ, এ, সরাসরি আহ, সাধারণ পাবলিকই করেছে এটা।
আচ্ছা, জি, ঠিক আছে, এটা একটা অফ the topic, আমরা অন্য সময় এটা নিয়ে কথা বলবো। যারা মনির হোসেন।
আসসালামু আলাইকুম সাগর ভাই এবং সবাইকে সালাম।
হুম
আসলে ডিসেম্বর অথবা জুনে দুই হাজার ছাব্বিশের মধ্যে যে নির্বাচনের একটা আভাস পাওয়া গেছে, সেটা হলো যে আমার মতে যে নির্বাচন হলে ডিসেম্বরের মধ্যে হইতে হবে, নতুবা জুন পর্যন্ত আমরা দেখতেছি যে রোজা আছে, আপনার দুটা ঈদ আছে, আমার মনে হয় না যে জুনের মধ্যে ইলেকশন করা যাবে। সেক্ষেত্রে যদি এটা পোস্টপোন হয় হয়তো চলে যাবে আবার নেক্সট ডিসেম্বরে।
হুম
তো সেক্ষেত্রে আমি এখানে নির্বাচনটা না হওয়ারই সম্ভাবনা বেশি দেখতেছি। কারণ হলো যে যে পর্যন্ত বৃহৎ দুইটা দল bnp এবং জামাত ভারত এবং আওয়ামী লীগের ব্যাপারে তারা কোনো কনক্রিট সিদ্ধান্ত পাবলিক জনগণকে না দিতে পারবে, ততদিন পর্যন্ত আমার মনে হয় না যে এই সরকার সরকারও কোনো নির্বাচনের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত দিবে। কারণ হলো দেখেন, এই যে bnp bnp কিন্তু এখন পর্যন্ত ভারত এবং আওয়ামী লীগের ব্যাপারে তাদের তাদের অবস্থানটা ক্লিয়ার করে নাই।
হুম
মাঝে মধ্যেই দেখা যায় যে তাদের কথাবার্তা ভারত প্রীতি এবং আওয়ামী প্রীতি আওয়ামী প্রীতি কিছুটা দেখা যায়।
হুম
তারপরে আরেকটা জিনিস হলো যে ওনারা বলতেছে যে ইয়ে কি তাহলে বলে সংস্কার করবে, ওনাদের একত্রিশ একত্রিশটাতে একত্রিশ দফা সংস্কার, সেটা কিছুদিন আগে একটা পত্রিকা আসছে যে ওনারা যে একটা একটা দফা আছে যে আপনার আগে ছিল যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না, এখন নাকি আবার সেটাকে অ্যামেন্ডমেন্ট করে বলা হয়েছে যে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না।
জি
তার মানে এখানে কিন্তু একটা পেঁচ লাগাই দিচ্ছে, তার মানে মানুষের মধ্যে কিন্তু কিছু কনফিউশন তৈরি হইতেছে এবং বিএনপির প্রতি কিন্তু আস্থা দিনকে দিন কিন্তু মানুষের কমতেছে।
না না এটা অ্যাপয়েন্টমেন্ট করে না। না ভাই, আপনি সো সরি, সো সরি ভাই, আমাদের দফাটাই আছে পর পর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না।
না ঠিক আছে, আপনি আপনি রবি ভাই আপনি বললেন যদি আমি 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 পাবলিক পারসেপশনের কথা বলতেছি, যদি এটা যদি সত্য না হয়, আমার আমি যেটা বলছি এটা যদি সত্য না হয়,
সেটা আপনার পাবলিক, আপনার পাবলিক মনে করতে পারে, কিন্তু আমাদের একত্রিশ দফাটা আমার কাছে আছে তো, সেখানে আমি পয়রা শুনাইতেছি।
না না সেটা তো আছে, কিন্তু সেটাকে আপনারা এখন নতুন করে আবার বলতেছেন যে
পর এই যে আমি পয়রা শুনাইতেছি, পর পর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না।
হুম
তো পরপর তাহলে পরপর দুইবারের পর কি আবার তৃতীয়বার একবার গ্যাপ দিতে আবার আবার হতে পারে প্রধানমন্ত্রী?
এটা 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 তো আমরা প্রথম থেকেই দিচ্ছি, এটা আবার সংশোধন কি করব?
আচ্ছা জি, তার মানে সংশোধন করা হয়নি, প্রথম থেকে বলা হয়েছে।
হ্যাঁ
জি ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে তার মানে এখানে কিন্তু পাবলিকের মাথায় কিন্তু এটা ঢুকছে, তার মানে এটা একটা এটা একটা শুভঙ্করের ফাঁকি, মানে কথার মধ্যে পরপর দুইবার হওয়ার পরে একবার গ্যাপ দিয়ে আবার হইতে পারবে,
হ্যাঁ
হুম
পাবলিক তো চায় না, পরপর দুইবারই যথেষ্ট।
ওকে, ঠিক আছে।
তো এই সমস্ত বিষয়গুলো এবং ভারতের ব্যাপারে আওয়ামী লীগের ব্যাপারে ওনাদের যে অবস্থান সেটা জনগণ জানতে চায়। যদি জনগণ যদি খুশি হয় এবং জনগণ যদি স্যাটিসফাইড হয় তত্ত্বাবধায়ক সরকার যদি তাহলে দেখবেন নির্বাচনের নির্বাচনটা আসা আইসা পড়বে।
ভাই, আপনাকে আপনাকে বিনয়ের সহিত বলি, না না না, আপনি আমার কথাটা শুনেন। না না না, আমার আমি আপনার আপনার মার থেকে মাসির পুরা ভালো না। এই সতেরো বছর আমার ঘরে যে ছেঁচা ছেঁচছে awamileague, ইলিয়াস আলী চৌধুরী আলম সহ সাত হাজার গুম হয়েছে, তেত্রিশ লক্ষ মামলা, ছেষট্টি লক্ষ আমরা আসামি হয়েছি, খালে থাকছি, বিলে থাকছি, পাহাড়ে থাকছি, জঙ্গলে থাকছি।
হ্যাঁ হ্যাঁ জি জি
আমরা আওয়ামী লীগের লোকে কি করবো, জামাইরে কি খাওয়াবো, এটা আমাকে মনে মনে আছে।
জি
আপনাকে লোকে এরকম হিসাবপত্র করে করণ দেবো না।
আচ্ছা আচ্ছা রবি ভাই, আপনি আপনি শুধু মনে করেন না যে শুধু আপনি bnp করেন ভাই, আমরাও bnp করি।
জি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মনির হোসেন, ধন্যবাদ মনির হোসেন, ধন্যবাদ জনাব মোস্তফা মোস্তফা শওকত ইমরান, প্লিজ।
bnp সাতাত্তর সাল থেকে আমরা bnp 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 সাপোর্ট করে আসছি।
ধন্যবাদ, ধন্যবাদ মনির হোসেন, ধন্যবাদ।
আমি কোনো নেতাও না, আমি কোনো কর্মীও না।
জি ধন্যবাদ।
না।
জনাব স্বাগত ইমরান, প্লিজ।
আসসালামু আলাইকুম। সাগর ভাই, আমাকে শোনা যাচ্ছে তো না?
জি, শুনতে পাচ্ছি।
আসলে এখানটায় সংশয়টা অন্য কিছু না, সংস্কার এবং নির্বাচন দুইটা একই সাথে চলতেও পারে, আবার দুইটা একই সাথে। এই বিষয়ে যখন হচ্ছে যে যখন আমাদের এই একটা মুরব্বী সংগঠন, কারণ bnp আসলে সর্ববৃহৎ সংগঠন, এবং অবশ্যই আজকে থেকে দশ বছর হোক আর দুই দিন পরে হোক, যেদিনই নির্বাচন হোক bnp ক্ষমতায় আসবে, সংখ্যাগরিষ্ঠ ভাবে হোক আর না হোক, কিন্তু bnp মোটামুটি ইয়া আসবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে সংস্কার প্রশ্নে যখন একত্রিশ দফার কথা bnp বলে, কিন্তু তার মধ্যে বেশ কিছু দফা ওনারা এবার হচ্ছে এই সরকারের অধীনে চাচ্ছে না। এই সংস্কার প্রশ্নে যখন এই বিরোধগুলো ওনারা নিজেরাই কিন্তু জিয়ে রাখছে। এক। দ্বিতীয় কথা হচ্ছে নব্বই সালে তিন জোট রূপরেখার পরেও কিন্তু bnp কিন্তু এটা লিডিং একটা দল, যে যারা এই কিছু ডিসিশন নিয়েছিল, কিন্তু ক্ষমতা আসার পরে কিন্তু তারা এই কথাগুলো রাখে নাই। এই জন্যই কিন্তু মানুষের মধ্যে সংশয় তৈরি হয়েছে। রবি ভাইয়ের মতো বুঝতে হবে, রবি ভাই যদি এটা না বুঝে তাহলে রবি ভাই অনেক সিনিয়র পলিটিশিয়ান, যে এই জিনিসগুলোর কারণে মানুষের সংশয় তৈরি হয়েছে। এখন আপনি আপনি মামলা দিলেন, একটা মামলার মেরিট অনুযায়ী মামলা কতদিন চলবে, কিভাবে চলবে, কিভাবে বিচার হবে, সেটা আপনারা ভালো করে জানান, আমাদের বলে দিতে হয় না। bnp র নেতাকর্মীদের এখনো যে মামলাগুলো আছে রাজনৈতিক মামলা, সেই মামলার কত পার্সেন্ট একেবারে ভ্যানিশ হয়ে গেছে, কত পার্সেন্ট জিয়ে রাখছে, এটা ওনাদের কাছে ভালো স্ট্যাটিস্টিক্স আছে।
জি। হুম।
কিন্তু এই আমার প্রশ্ন হচ্ছে যে এই যে মামলাগুলা হয়, এই রাজনৈতিক যেই কালচার, এই কালচারের কি আমরা পরিবর্তন চাই কিনা?
হুম।
এই মামলা যেগুলো দখল বাণিজ্য, আমাদের একটা টেপ কোয়েশ্চেন হবে বা একটা তরকার, এই যে বাজারের বাদ দিয়ে অন্যান্য জায়গায় যত্রতত্র কিন্তু এই যে ভ্যান চালকরা কিন্তু বসে, হ্যাঁ, এই যে বাজার কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না, এ কিন্তু তারা তো বসে হচ্ছে কাউকে না কাউকে চাঁদা দিয়ে।
জি। জি।
awamileague চলে গেছে, কাউকে না কাউকে সে চাঁদা দিতেছে। কেন এই কালচারটা পরিবর্তন হবে না? এই প্রশ্নে তো তাদের নেওয়া উচিত ছিল, তাদেরই সুনির্দিষ্ট প্রস্তাব দেওয়া ছিল, তারা এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটা তারা করা উচিত ছিল।
ধন্যবাদ। জি।
কিন্তু এই কালচার গুলা তো পরিবর্তন কেউ চাচ্ছে না। সেই সংস্কার প্রশ্নে তো আপনি মানুষ যেখানটায় অসহায় হয়ে রয়েছে সেগুলো জায়গায় কিন্তু bnp র মতো বড় দায়িত্ব, এই দলের দায়িত্ব ছিল যে এইটাকে গুরুত্ব সহকারে আগে নিষ্পন্ন হয়ে তারপরে হচ্ছে নির্বাচনের দাবি তোলা।
হুম।
কিন্তু bnp যখন নির্বাচনের দাবিকে নিয়ে
ধন্যবাদ। ধন্যবাদ, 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 ধন্যবাদ। অ্যালন পোস্ট প্লিজ। ধন্যবাদ সকল ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাগর ভাই, সবাইকে শুভেচ্ছা।
জি,
আমি একটা জিনিস শুধু আপনাদের সবার কাছে প্রথম প্রশ্নটা হইতেছে, আমাদের গত দুই সপ্তাহের যে পাঁচ বছরের আলাপ, সেটা কি ডক্টর ইউনূসের মুখ থেকে তো জুন বা ডিসেম্বরের তেমন পরিষ্কার কোনো কথা আমরা শুনি নাই। তো এইখানে আমার কাছে মনে হচ্ছে যে বড় ভাইয়ের বউ মারা গেছে, উনি ইয়াং আছেন, তাই ছোট ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়ার মতো অবস্থা। আমরা বেসিক জিনিসটা থেকে অনেক দূরে সরে যাচ্ছি।
হুম
ডক্টর ইউনূস সাহেবকে পুঁজি করে একটা নির্দিষ্ট গ্রুপের কিছু লোকজন নানা রকম ফন্দি ফিকির করার চেষ্টা করতেছে, কিন্তু আমি আপনাদের সবাইকে একটা জিনিস পরিষ্কার করে বলতে চাই, বেগম জিয়া যখন বাংলাদেশে ফিরে আসবে, রাজনীতির পরিস্থিতি বা মাঠ কি এইরকম থাকবে?
হুম
আর তারেক রহমান যেদিন বাংলাদেশের মাটিতে পাড়া দিবে, সেই দিন বাংলাদেশের যত দ্বিমত, যত বিশৃঙ্খলা, তা কতটা শৃঙ্খলা দিকে চলে আসতে পারে সেটাও আমাদেরকে বিচার করতে হবে। আমার শেষ কথাটা হচ্ছে, আমরা ডক্টর ইউনূসকে খামাখা বিতর্কিত না করে ডিসেম্বরের ভিতরে থেকে জুনের মধ্যে ইলেকশন হবে, আমরা দুই চারটা মাস ওয়েট করি যে দুই চার মাসের মধ্যে তারা ইলেকশনের ডেটটা ডিক্লেয়ার করে কিনা।
হুম হুম
যদি সে আগামী জুন বা জুলাইয়ের মধ্যে ইলেকশনের ডেটটা ডিক্লেয়ার না করে, তখনই বুঝতে হবে যে নুরুল ইসলাম ছোটন, আহ, রিজওয়ানা চৌধুরী, তারপরে হচ্ছে বদরুল আলম, এরা মিলে যা করতে চাচ্ছে সেটার একটা পরিপক্কতা পাইছে।
হুম
আপনাদেরকে আমি আরেকটা জিনিস এনশিওর করে দিতে চাই, বাংলাদেশ অত্যন্ত ছোট্ট একটা দেশ,
জি হুম
এখানকার সেনাবাহিনীর সর্বক্ষেত্রে একটা বড় ভূমিকা আছে। আর সেনাবাহিনী প্রথম থেকেই আঠেরো মাসের একটা ফ্রেম দিয়ে দিয়েছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ,
বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী যে কথাগুলা বলে তার পিছনে নিশ্চয়ই যুক্তিকতা আছে। তো অতএব আমি সবাইকে অনুরোধ করব, দয়া করে ডক্টর ইউনূসকে অযথা বদনাম না করে দু চারটা মাস আমরা একটা শৃঙ্খলার মধ্যে থেকে ও একটা ঐক্যবদ্ধভাবে জিনিসটাকে হ্যান্ডেল করার চেষ্টা করি।
ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ। জি, জনাব আজহার হোসেন তালুকদার, শেষ প্রশ্ন করতে আজকে জি বলবেন আপনি খুব সংক্ষিপ্ত ভাবে প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি প্রথমেই ওই যে জাতীয় পার্টির প্রধানের যে উপদেষ্টা আছেন সম্মানিত আলোচক মাহমুদ সাহেবকে প্রশ্ন রাখতে চাই যে বাংলাদেশের ফ্যাসিস্টের সাথে যারা আছে তারা বাদে সমস্ত জনগণ হিন্দুস্তানের বিরুদ্ধে, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে। তো ওনারা তো সেই হিন্দুস্তানের পক্ষে আর হাসিনার পক্ষে থেকে হাসিনাকে ফ্যাসিস্ট রূপ ধারণ করে ধারণ করেছে, বিভৎস রূপ ধারণ করার জন্য সহায়তা করেছে। ভারত থেকে এসে বলে যে আমি বলতে পারবো না। আর এই যে ইয়েকে তো সেই সুজাতা সিং এসে নির্বাচন নিয়েছে। এই যে বিগত বিতর্কিত ভোটারবিহীন নির্বাচন যে তিনটা হয়েছে, সবগুলোর মধ্যে এই ফ্যাসিস্ট হাসিনার সবচেয়ে বড় দোসর হলো jatio party. তাদের নীতি নৈতিকতা কিছু থাকলে তারা আজকে মুখ দেখাতে পারতো না, লজ্জায় হয়েছে। আজকে এখনো কাদের বলে যে আওয়ামী লীগকে আনতে হবে, আওয়ামী লীগের, আর মাহমুদ সাহেব বলে যে জোরকে তাদেরকে নেওয়া হয়েছে, জোরকে তাদেরকে নেওয়া হলে এখনো তারা আওয়ামী লীগের কথা কেন বলে যে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচনে আসতে হবে। আর ইয়ে ডক্টর ইউনূস সাহেব সম্পর্কে আমি একটু বলতে চাই সাম সেকেন্ড, সেটা হলো যে ডক্টর ইউনূস সাহেব বিশ্ববরেণ্য একজন নোবেল লরিয়েট, তিনি আছেন, আসার পরে অনেকগুলো মানে অভাবনীয় সাফল্য দেখাইছেন, যেটা bangladesh ইতিহাসে কখনো ম্লান করা যাবে না। যেমন ওই যে জাতিসংঘের মানবাধিকার থেকে ফ্যাক্টস ফাইন্ডিং এর মধ্য দিয়ে যেটা তদন্ত করিয়ে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছেন, সেটা কোনোদিন ম্লান হবে না, ইতিহাসে সেটা থাকবে। আজকে ছাব্বিশ বিলিয়ন ছাড়িয়ে গেছে আমাদের রিজার্ভ, যেখানে কোন অবস্থায় গিয়েছিল, ব্যাংকগুলো খালি করে ফেলছিল, সেগুলো অবস্থা। বিগত রমজানে বাজার দর মানুষের সন্তোষ সন্তোষজনক অবস্থার মধ্যে মানুষ আজকে সাধারণ মানুষ রাজনৈতিক দলের উপর আস্থা রাখতে পারে না, কারণ রাজনৈতিক দলগুলো অতীতে দেখেছে। আজকে রবি সাহেব আছেন, আমি ভূয়সী প্রশংসা করি যে যখন নাকি ফেসে হাসিনার বিরুদ্ধে ওনার সাহস নিয়ে ওনার পরিবারের নির্যাতিত হয়েছেন, ওনার সন্তান নির্যাতিত হয়েছেন, সেখানে সাহস নিয়ে ঝুঁকি নিয়ে কথা বলছেন। কিন্তু আজকে বাস্তবতা হলো যে রাজনৈতিক দলগুলোর উপরে মানুষ আস্থা রাখতে পারে না। মানুষ বিগত দিনে দেখেছে, এখন bnp নিঃসন্দেহে সর্বোচ্চ পর্যায়ে আছে, সর্বোচ্চ সমর্থিত দল, জনভিত্তিক দল, কিন্তু তারাও আজকে ক্ষমতায় আসার আগেই বিভিন্ন জায়গায় যে সমস্ত আসছে খবরাখবর, তাতে মানুষ কিন্তু ভীত যে তারা আসলে কতটা করবে। একত্রিশ দফা নিঃসন্দেহে একটা মুক্তি, অনেক চমৎকার কথাবার্তা, সেটা সংস্কারের সাথে আজকে সংস্কার যেটা আসছে তার সাথে যথেষ্ট মিল আছে।
হুম, জি, ধন্যবাদ।
কিন্তু মানুষের আশঙ্কা হলো যে তারা এই যে আওয়ামী লীগের বাতিল মানে ইয়ে রেজিস্ট্রেশন বাতিলের পক্ষে না, তারা ভারতের সাথে একটু সুসম্পর্ক রাখতে একটা ভাব বোঝা যায়, জনগণের আশঙ্কা, সব মিলিয়ে আস্থা রাখতে পারছে না কেন, এই বিষয়ে যদি রবি সাহেব একটু বলেন আমি খুশি হবো।
জি, জি,
আর মাহমুদ সাহেব কোন লজ্জা কথা বলতে সেটাও দয়া করে বলবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।